মিষ্টির দোকানের মতো পারফেক্ট গজা বেকিং পাউডার বা বেকিং সোডা বাদে আপনারা কি করে ঘরে তৈরি করবেন সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আজকের রেসিপি মিষ্টির দোকানের পারফেক্ট গজা কি করে তৈরি করলাম সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করছি বুঝতে পারবেন। দেখুন, এখানে প্রথমেই 300 গ্রাম ময়দা নিলাম, তার মধ্যে স্বাদ মতো একদম অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কিছুটা কালো জিরে। লবণ কালো জিরে দেওয়ার পরে এবার দিয়ে দিচ্ছি আমি 4 চামচ পরিমাণে সাদা তেল। তেলটা দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেব 2 চামচ ঘি। তো বন্ধুরা দেখুন, আমি কি করে কোনো রকম বেকিং সোডা বা বেকিং পাউডার ছাড়াই ঘরে একদম মিষ্টির দোকানের মতো পারফেক্ট গজা তৈরি করছি। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখুন, তাহলে বুঝতে পারবেন। দেখুন, তেলটা দেওয়ার পরে এবার আমি ঘিটাও দিয়ে দিলাম। এবার হাত দিয়ে ভালো করে ময়ামটা আমি কিছুক্ষণ টাইম ধরে মেখে নেব। নমস্কার বন্ধুরা, আশা করছি হয়তো সকলেই ভালো আছেন। TR Rannaghar থেকে আমি তন্দ্রা আজ নিয়ে এলাম মিষ্টির দোকানের গজার একটা রেসিপি। কি করে পারফেক্ট এই গজা আপনারা তৈরি করবেন, ছোট্ট একটা ভিডিও, আপনারা স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো বন্ধুরা দেখুন, আমি এখানে ময়ামটা হাত দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি আর ময়দাটা হাতের মুঠোর মধ্যে নিয়ে এলে একদম দলা পাকিয়ে যাচ্ছে। এরকম অবস্থায় আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে কিন্তু মেখে নিচ্ছি। একবারে একদমই বেশি জল দেওয়া যাবে না, তাহলে ময়দা মাখাটা কিন্তু নরম হয়ে যাবে। তো অল্প অল্প জল দিয়ে এভাবে কিছুক্ষণ টাইম ধরে আমি কিন্তু ময়দাটাকে এভাবে মেখে নিচ্ছি। আর আপনারা যেরকম লুচি পরোটা তৈরি করার সময় ময়দাটা মেখে নেন, তার থেকে হালকা একটু শক্ত করেই মেখে নেবেন। দেখুন, আমি ময়দাটা এখানে মেখে 15 মিনিটের জন্য ঢাকনা বন্ধ করে রেখে দিলাম। 15 মিনিট বাদে আবার আমি ঢাকনাটা খুলে হাত দিয়ে একটু ময়দাটাকে মেখে নিলাম। এবার আমি কি করে দেখুন এই গজাটা তৈরি করছি। তো এখানে একটা বেলন চাকির ওপরে দেখুন আমি ময়দাটা নিয়ে ভালো করে হাত দিয়ে আর একবার মেখে নিলাম। এবার এর থেকে আমি অর্ধেকটা ময়দার ডো দেখুন একটা ছুরি দিয়ে কেটে নিলাম, অর্ধেকটা আমি সাইড করে রেখে নিলাম। আবার এই টুকরোটার থেকে আমি অর্ধেকটা কেটে রেখে দেবো। এভাবে আমি 3 থেকে 4 বার কেটে কেটে অর্ধেক করে ভাগ করে নিচ্ছি। দেখুন ময়দাটা, তো এভাবে আমি কেটে কেটে অর্ধেক করে দেখুন আপনারা দেখলে বুঝতে পারবেন রেখে দিচ্ছি। এগুলোও আমি পরে তৈরি করব, তবে একটা সাইজে আমি দেখুন ময়দাটা এখানে নিয়ে নিলাম। এবার হাত দিয়ে দেখুন একটু দড়ির মতো লম্বা করে ময়দাটাকে পাকিয়ে নিচ্ছি। আর এভাবে একদম সহজ একটা রেসিপি, দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন। একটু লম্বা সাইজের আমি বানিয়ে নিলাম। এবার টুকরো টুকরো করে কেটে নিচ্ছি ছুরি দিয়ে।
তো দেখুন এভাবে আমি সব ময়দার টুকরোগুলো কেটে নিচ্ছি, আর এভাবেই আমি বাকি গজাগুলোকেও টুকরো টুকরো করে কেটে বানিয়ে নেব। দেখুন এভাবে আমি বানিয়ে নিয়েছি, সব গজাগুলো শেপ দিয়ে দিয়েছি। এবার আমি ভেজে নেব। দেখুন তার জন্য একটা প্যানের মধ্যে আমি এখানে 200 গ্রাম ডালডা দিলাম। আর ডালডাই ভাজলে না এই গজাটার টেস্ট একদম দোকানের মতোই হয়। দেখুন আমি এখানে ডালডাটা দেওয়ার পরে কিছুটা সাদা তেলের মধ্যে মিশিয়ে দিলাম। তো পুরোটা আমি ডালডা দিয়ে ভাজলাম না, এর মধ্যে কিছুটা সাদা তেলও মিশিয়ে দিয়েছি। এবার টুকরো করে রাখা আমার এই গজার লেচিগুলো আমি এক এক করে তেলের মধ্যে দিয়ে দিলাম। তবে গ্যাসের ফ্লেমটাকে একদম লো হিটে রেখেই কিছুটা টাইম ধরেই কিন্তু এই গজাগুলোকে ভেজে নিতে হবে। একদমই হাই হিটে ভাজা যাবে না, তাহলে কিন্তু গজাগুলো ভেতরে নরম থেকে যাবে আর উপরে পুড়ে যাবে। আমরা যেমন সিঙ্গারা ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে ভেজে নিই, তেমনভাবেই গ্যাসের ফ্লেমটাকে একদম লো হিটে রেখেই এই গজাগুলো কিন্তু তেলের মধ্যে ভেজে নিতে হবে। তো দেখুন কিছুক্ষণ টাইম ধরে আস্তে আস্তে কিন্তু আমি গজাগুলো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, অনেক সময় গজা খেতে মন চাইলেও আমরা কিন্তু বাড়িতে এভাবে বানিয়ে নিতে পারি না। হয়তো ভাবি কী করে বানাই, বা অনেক সময় কনফিউজ হয়ে যাই গজাটা ঠিকঠাক হবে কি না। তো আপনারা কিন্তু আমার এই ভিডিওটা দেখার পরে নিজেরাই ঘরে বানিয়ে নিতে পারবেন এই দোকানের মতো গজা। আর একদম সহজভাবেই দেখুন আমি ঘরে থাকা উপকরণ দিয়েই বানিয়ে নিলাম। তো বন্ধুরা দেখুন আমি কিছুক্ষণ টাইম ধরে গজাগুলোকে কিন্তু এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। আর এবার আমি গজাগুলোকে ভাজার পরে আস্তে আস্তে নামিয়ে নেব। আপনারা দেখেই বুঝতে পারছেন গজার কালারটা কেমন এসেছে। দেখুন এবার আমি নামিয়ে নিচ্ছি। তবে এই তেলটাকে বেশ ভালো করে ঝরিয়ে নিতে হবে, তার জন্য একটা কিচেন টিস্যুর উপরে দেখুন আমি গজাগুলোকে নামিয়ে নিচ্ছি। প্রথম ব্যাচের গজাগুলো ভেজে নেওয়ার পরে দেখুন আমি নামিয়ে নিয়েছি, ওই তেলের মধ্যে বাকি গজাগুলোকেও আমি ভেজে নিচ্ছি। তবে ওই বললাম গ্যাসের ফ্লেমটাকে একদমই বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু গজাগুলো ভেতরে নরম থেকে যাবে আর খেতে একদমই ভালো লাগবে না। দেখুন আমি গজাগুলো একইভাবে সব ভেজে নিয়েছি। আর এখানে ভেজে নেওয়ার পরে গজাগুলো ঠিক এরকমই কালার এসেছে। এবার আমি চলে যাব পরের পর্বে। দেখুন এখানে আমি একটা কড়াই গ্যাসের উপর গরম বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম 300 গ্রাম চিনি। যেহেতু আমি 300 গ্রাম ময়দা ব্যবহার করেছিলাম, চিনির মাপটাও আমি 300 গ্রামই রেখেছি। আর তার মধ্যে দিয়ে দিলাম 50 গ্রাম পরিমাণে জল, একদম অল্প একটু জল দিয়ে দিলাম। আর জলটা দেওয়ার পরে একটা খুন্তি দিয়ে দেখুন বেশ ভালো করে নেড়ে চেড়ে আমি এভাবে চিনিটাকে জাল করে নেব। আস্তে আস্তে দেখবেন চিনিটা গলতে শুরু করেছে। তো দেখুন এরকম আস্তে আস্তে করে চিনিটা যখন একটু গলে আসবে তখনই এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ গুঁড়ো দুধ।
দুধটাকে বেশ ভালো করে আমি চিনির সঙ্গে মিশিয়ে দেব। তো বন্ধুরা, আপনারা এখানে লিকুইড দুধটাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কি হয়, এই চিনিটা একটু বেশি সময় ধরে জাল করে নিতে হয়। তো গুঁড়ো দুধটা দেওয়ার কারণে এই গজাগুলো খেতে কিন্তু আরও বেশি টেস্ট হয়। দেখুন, আস্তে আস্তে কিন্তু আমি এভাবে চিনিটাকে বেশ কিছুক্ষণ টাইম ধরে জাল করে নিচ্ছি। তবে গ্যাসের ফ্লেমটাকে আমি একটু হাই হিটে রেখেই চিনিটা এভাবে জাল করে নিচ্ছি। আর এভাবে কিছুক্ষণ জাল করে নিতে নিতে আপনারা দেখতে পারবেন, যখন এই চিনির যে শিরাটা আমি বানিয়েছি এর থেকে আস্তে আস্তে করে খুন্তিটা উঁচু করে ধরলে একদম সুতোর মতো উড়ে যাবে, সেই মতো অবস্থায় আপনারা কিন্তু এই গজাগুলো এই চিনির মধ্যে দিয়ে দেবেন। দেখুন, আমি আপনাদের দেখিয়ে দিয়েছি চিনিটা ঠিকঠাক জাল হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা গজাগুলো দিয়ে দিলাম। গজাগুলো দেওয়ার পরে আমি ভালো করে এই চিনির শিরার সঙ্গে গজাগুলোকে মিশিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে হাই হিটে রেখে আমি কিন্তু ভালো করে অনবরত নেড়ে যাচ্ছি একটা খুন্তি দিয়ে। দেখুন, এরকম করে কিছুক্ষণ খুন্তি দিয়ে নাড়তে নাড়তে দেখবেন এক সময় গজাগুলো তৈরি হয়ে গেছে। ওই 1 থেকে 1.5 মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে। দেখুন, আপনারা আস্তে আস্তেই বুঝতে পারবেন। তো দেখুন, আস্তে আস্তে গজাগুলো কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। একদম অল্প টাইমের মধ্যেই তৈরি করে নেওয়া যায়। তো বন্ধুরা, আপনারা দেখুন গজাগুলো কিভাবে তৈরি হয়ে গেল। আস্তে আস্তে চিনির শিরাটা শুকিয়ে এই গজার গায়ে লেগে গেল। আর দেখতে দেখুন একদম দোকানের গজার মতোই তৈরি হয়ে যাচ্ছে। এরকম 1 থেকে 1.5 মিনিট গ্যাসের ফ্লেমটাকে হাই হিটে রেখে যদি জাল করে নেওয়া হয়, গজাগুলো তৈরি হয়ে যায়। দেখুন, গজাগুলো পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার আমি আপনাদের নামিয়ে দেখাবো ঠান্ডা করে। তো গজাগুলো একটু ঠান্ডা হলেই আমি তারপরে নামিয়ে আপনাদের দেখাবো কেমন হলো। তো বন্ধুরা, আজকের এই গজার রেসিপিটি আপনাদের কেমন লাগলো? যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটি দেখার পরে একটা লাইক দিয়ে যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশানটা অল করে দেবেন। তাহলে কি হবে, আমার ভিডিওটা আপলোড করার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশানটা আপনার কাছে পৌঁছে যাবে। আপনি আপনার টাইম মতোই আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। এছাড়া যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, TR রান্নাঘরের সঙ্গে থাকুন। অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। তো বন্ধুরা, একটা গজা আপনাদের চেয়েছিলাম ভেঙে দেখাতে, তো গজাগুলো এতটাই শক্ত হয়েছে আর এত ভালো হয়েছে, আমি কিন্তু ভাঙতে পারিনি, আপনারা দেখেছেন।